মহাসড়কের বিপজ্জনক পরিস্থিতি যথাযথ কর্তৃপক্ষকে জানানোর পর শুরু হয়েছে কাজ। প্রিয় দর্শক, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের কোম্পানিগঞ্জের যে বঙ্গবন্ধু হাইটেক পার্ক আছে, হাইটেক পার্কের কাছে আছি, বন্নি আবাসিক এলাকার পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহাসড়কের যে পিচ ঢালাই রাস্তা, পিচ ঢালাইয়ের রাস্তার নিচের মাটি সরে যাওয়ায় কিন্তু বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা ছিল। এই রাস্তা দিয়ে পাথরবাহী গাড়িগুলো, বালু বালুবাহী গাড়িগুলো, এমনকি সিলেটের যে বাংলার কাশ্মীর কত সাদা পাথর আছে, সেই সাদা পাথরে প্রতিনিয়ত হাজারো মানুষ, যেমন pick up, Leguna, C N G, bus করে কিন্তু মানুষজন যাতায়াত করেন। এই রাস্তার এক সাইডের নিচের যে ব্লক আছে, ব্লকগুলো সরে যাওয়ায় রাস্তার নিচের মাটিগুলো সরে যায়। আমাদের কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের অনেক সাংবাদিক এই বিষয়টি কিন্তু পত্রিকায় তুলে ধরেন, এমনকি আমরা অনলাইন অনলাইন মিডিয়ার মাধ্যমে তুলে ধরি। আমাদের আমরা যখন কর্তৃপক্ষের নজর কাড়ার চেষ্টা করি, যথাযথ কর্তৃপক্ষ কিন্তু আজকে সকাল দশ ঘটিকার সময়, গতকালকে আমরা প্রতিবেদন করি, গত দুই দিন ধরে এই ভগ্নদশা ছিল। গতকালকে আমরা প্রতিবেদন করি, প্রতিবেদন করার পর যথাযথ কর্তৃপক্ষের নজর কাড়ে আমাদের এই প্রতিবেদনটি, যার কারণে কিন্তু আজকে কাজ শুরু হয়েছে। যা শুরুতে বলছিলাম যে বড় ধরনের বিপদ থেকে বা বিপজ্জনক পরিস্থিতি জানার পর কাজ শুরু হয়েছে। এলাকাবাসী বা এই রাস্তা যারা ব্যবহার করেন সেই সব মানুষজন বড় ধরনের বিপদের সংখ্যা থেকে বেঁচে গেলেন। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমি যে জায়গায় আছি সেই জায়গার অবস্থান অবশ্যই আমি জানিয়ে দিব। ক্যামেরার সম্মুখ প্রান্তে সেই রাস্তা শুরু হয়েছে কাজ, এখানে এক্সোভেটর শুরু করেছে কাজ, এমনকি রাস্তার নিচের ডালাইয়ের যে মাটিগুলো সরে গেছে সেখানে কিন্তু এক্সোভেটর মাটি দেওয়ার চেষ্টা করছে। এমনকি এখানে কর্তৃপক্ষ যারা একটু আগে ছিলেন তাদের সাথে আমি কথা বলছিলাম যে তারা যখন ওই জেনেছেন তখন ওই প্রস্তুতি নিয়েছেন কাজে আসার জন্য। মাটিগুলো কিছুটা দূর থেকে আনতে হয়েছে, যেহেতু এখানে আটালু মাটির প্রয়োজন এতটুকু। তো যারা আমাদের সাথে আছেন একটু কমেন্ট করবেন। বর্ণি আবাসিক এলাকা, আবারও জানাচ্ছি, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বর্ণি আবাসিক এলাকার পাশে বঙ্গবন্ধু হাইটেক পার্ক। আর এই হাইটেক পার্ক পার্ক আর এই এই হাইটেক পার্ক হচ্ছে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের পাশে। আসলে এই রাস্তা দিয়ে পাথরবাহী গাড়ি, বালুর গাড়ি, এমনকি প্রতিনিয়ত গাড়িগুলো যায়। যেমন এই যে রাস্তার দিকে তাকালে দেখতে পারবেন মুস্তাকিম বিল্লাহ স্নেহের বাতিজা কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। কোন জায়গা থেকে দেখছেন? এটা হচ্ছে হাইটেক পার্ক, বন্যা আবাসিক এলাকার পাশে, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের পাশে। আমি যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, চুপ আমার ক্যামেরার অদূরেই কিন্তু দেখা যাচ্ছে এই যে হাইটেক পার্ক, সীমান্তবর্তী এলাকা কোম্পানিগঞ্জ। আর এই যে অবস্থা, যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমার প্রতিবেদন দেখছেন বা প্রাইম সিলেটে যাদের নজর রয়েছে, আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা ছিল, সেই দুর্ঘটনা থেকে মানুষজন বা এই রাস্তা যারা ব্যবহার করবে, যে কোনো সময় হয়তো যে কোনো গাড়ি পড়ে যাওয়ার আশঙ্কা ছিল বা যে কোনো সময় মানব বড় ধরনের হতাহতের ঘটনা হয়তো ঘটে যেত। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া যে আসলে যথাযথ কর্তৃপক্ষের নজর কাড়ে আমাদের প্রতিবেদন, আর যার কারণে কিন্তু কাজ শুরু হয়েছে। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন ধন্যবাদ জানাচ্ছি। সাবির আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি? ক্যামেরার সম্মুখ প্রান্তে যে রাস্তা দেখছেন এটা হচ্ছে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক। এই যে ট্রাক যাচ্ছে, এই ট্রাক যদি ওইদিকে আসে, বর্তমান অবস্থায় যেহেতু কাজ চলছে, কাজ চলমান অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু এখানে যে সাইডে কাজ চলছে ওই সাইডে ওই সাইডে গাড়ি চলাচল সাময়িক সময়ের জন্য কাজ চলমান থাকার কারণে বন্ধ রাখা হয়েছে। অর্থাৎ নিচে মাটি দেওয়ার পর, এমনকি এখানে ব্লক দেওয়ার পর আবারও ছেড়ে দেওয়া হবে। যারা আমাদের সাথে আছেন, আমি একটু সামনে যেতে চাই, সামনে এগিয়ে গেলে হয়তো ক্লিয়ারভাবে দেখাতে পারবো। আসলে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে জানিয়ে দিবেন। এখানের ব্লকগুলো ধসে গেছে, যার কারণে পিচ ঢালাইয়ের নিচ থেকে মাটি সরে গেছে। আমি আসার পর দেখি দুই থেকে তিনটি ট্রাক মাটি এখানে তারা রেখে চলে যায়, আবার মাটি আনার জন্য গেছে। আর মাটি দেওয়ার পর এরকম পরিস্থিতি হবে। এক্সিবিটর কাজ করছে জাকির আহমেদ সাজিদ, ধন্যবাদ জানাচ্ছি, দীর্ঘদিন পর দেখলাম, শুভকামনা নোমান ভাই, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। আসসালামু আলাইকুম। আমরা সিলেটের কোম্পানিগঞ্জ থেকে আছি, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের বর্নিয়া আবাসিক এলাকা। এটা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার যে হাইটেক পার্ক রয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক, এই হাইটেক পার্কের পাশে। সাবির আহমেদ ভাই, ভাই পার্কের নাম এখনই তো জায়গায় আছে, আর আসলে নাম নিয়ে তেমন চিন্তা নেই। কোথায় একটা ভাবনা একটা, দেশের উন্নতি চাই, এলাকার উন্নয়ন চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, মানুষ তার বাক স্বাধীনতা চায়, সুন্দরভাবে বাঁচতে চায়। অর্থাৎ সুন্দরভাবে বাঁচতে পারলে সঠিক যার বিচার দরকার, যারা নির্যাতিত হচ্ছে তারা যেন সঠিক বিচার পায়, যার যা চাওয়া মানুষের মৌলিক অধিকার, যার যা চাওয়া তা যদি পায়, স্বাধীন দেশের জন্য স্বাধীন স্বাধীনভাবে মানুষ বসবাস করতে পারে, এই প্রত্যাশাই আমাদের। এই যে আব্দুল বাসিত, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই, সালাম নিবেন, আসসালামু আলাইকুম। তো যারা আমাদের সাথে ছিলেন, আমরা দীর্ঘক্ষণ থাকছি না আপনাদের সাথে, আমরা প্রতিবেদনটি দেখানোর জন্য এসেছিলাম। চতুর্দিকে একটু দেখাতে চাই, এই যে নিজের নিচের ব্লকগুলো একেবারে ধসে গেছে। অনেকে ফেসবুক পোস্ট, ফেসবুকে ভিডিও, এমনকি পত্রপত্রিকার মাধ্যমে এই প্রতিবেদনটি তুলে ধরেন। রাস্তার নিচের পরিস্থিতি যদি দেখা, একটু আমি নামতে চাই। কাজ শুরু হয়েছে, আমরা এখানে আসার পর যারা কাজ করছেন তাদের সাথেও আমি কথা বলেছি যে আসলে এই যে পিচ ঢালাই, পিচ ঢালাইয়ের নিচে আপনারা কিভাবে মাটি দিবেন, তখন ওনারা বলেন এই যে এই যে গাড়ি আছে, এই গাড়ির মাধ্যমে ধাক্কা দিয়ে মাটিকে ভিতরে ঢুকানো হবে, এরপর ব্লক। আসলে দেখতে পারবেন প্রায় তিন থেকে চার ফুট মাটি সরে গেছে। সাবির আহমেদ, ধন্যবাদ ভাই আপনাকেও।
চতুর্দিকে আমি দেখাচ্ছি। তো সরাসরি যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিবেদন দেখছিলেন, আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘক্ষণ আপনাদের সাথে থাকছি না, কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আর বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকে রেহাই পেয়েছে এই রাস্তা, রেহাই পেয়েছে আমরা, রেহাই রেহাই পেয়েছে কোম্পানিগঞ্জবাসী, রেহাই পেয়েছে সিলেট টু ভোলাগঞ্জ এই মহাসড়ক। গুরুত্বপূর্ণ এরিয়া ছিল এটি। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে ছিলেন প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে এখনকার প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।